সাগর, নদী ও মোহনায় মা ইলিশ সহ সকল প্রকার মাছ শিকারে চলছে বাইশ দিনের নিষেধাজ্ঞা। মৎস্য সম্পদ উন্নয়নে সরকারের এই নিষেধাজ্ঞায় খুশি এখানকার জেলেরা। এদিকে জেলেদের খাদ্য সহায়তা প্রদানের পাশাপাশি সরকারি এই নিষেধাজ্ঞা সফল করতে তৎপর রয়েছে জেলে মৎস্য সম্পদ অধিদপ্তর। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
ইলিশের প্রজনন মৌসুমে মা ইলিশ সংরক্ষণ ও সামুদ্রিক মাছের উৎপাদন বাড়াতে চার অক্টোবর শুরু হয় সাগর ও নদী উপকূলে বাইশ দিনের নিষেধাজ্ঞা। ইলিশ সহ মৎস্য সম্পদ বৃদ্ধিতে সরকারের এই নিষেধাজ্ঞা মেনে চলছেন এখানকার জেলেরা।
বাইশ দিন কোনো রকম চলতে হবে, অবরোধ যখন দিছে সরকারে, ওটা মানতে হবে আমাদের।
এই বন্ধটা দেওয়ার কারণে ইলিশগুলো ঠিক মতো ডিম ছাড়তে পারতেছে।
সরকারে কিছু অনুদান দেয়, এগুলো পাই সবাই মিলে, বোর্ডের থেকে ভাগ করে দেয়, সবাই যার যার অনুদানটা দেয়।
এদিকে পঁচিশ অক্টোবর পর্যন্ত সরকারি এই নিষেধাজ্ঞা সফল করতে সহযোগিতা করছে ফিশিং বোট মালিকরা, জানালেন জেলা ফিশিং বোট মালিক সমিতির সভাপতি।
সরকারি এই বাইশ দিনের বন্ধকে স্বাগতম জানিয়ে আমরা এই ট্রলারগুলোকে আমরা যতটুকু পারি মেসেজ দিয়ে মোবাইলের মাধ্যমে যাদেরকে নেটওয়ার্কের ছিল মোবাইলে করে আমরা তীরে ফিরিয়ে নিয়ে এসেছি। দেশের মৎস্য সেক্টরের উন্নয়নের জন্য সরকার এই বন্ধটা ঘোষণা করেছিলেন। মা ইলিশ যদি আমরা ধরা বন্ধ করি, ইলিশের প্রজন্মটা ওই ডিম থেকে হাজার গুণ লক্ষ গুণ বেড়ে আমরা ইলিশটা মোটামুটি মানুষের নিয়ন্ত্রণের নাগালে থেকে কিনতে পারে মতো, তারা খেতে পারে মতো হয়তো বা এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হবে।
অপরদিকে মাছ ধরা বন্ধের বাইশ দিনে কর্মহীন উপকূলীয় জেলেদের পঁচিশ কেজি করে চাল দেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হুদা।
চার থেকে পঁচিশে অক্টোবর মা ইলিশ সংরক্ষণ অভিযান। এখানে মা ইলিশ আহরণ, পরিবহন, বাজারজাতকরণ, মজুদ, বিপণন বা হচ্ছে বিনিময় সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। কক্সবাজার জেলাতে প্রায় চৌষট্টি হাজার প্লাস মৎস্যজীবী আছেন এবং আমাদের এই বছরে ছাব্বিশ হাজার দুইশো আশি জন মৎস্যজীবীকে পঁচিশ কেজি হারে প্রতিজনকে চাল দেওয়ার সুযোগ আমরা তৈরি হয়েছে।
বাইশ দিনের এই নিষেধাজ্ঞাকালীন সাগরে টহল জোরদার করেছে নৌবাহিনী, কোস্টগার্ড সহ সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এ সময় আইন অমান্যকারীদের বিরুদ্ধে নেওয়া হয়েছে শাস্তিমূলক ব্যবস্থা, জানিয়েছে জেলা মৎস্য অফিস।